সকালবেলা আপনি কোন খাবারগুলো কম খাবেন? সকালবেলা কিছু খাবার আছে খেলে আপনার গ্যাস্ট্রিক হওয়ার চান্স বেশি থাকবে। কয়েকটা খাবারের কথা বলবো। যেমন আমরা ঘুম থেকে উঠেই অনেকে আছে টক খাই, টক টক জাতীয় খাবার খেয়ে ফেলি, টক ফল। কিছু সাইট্রাস ফল আছে, ধরেন এখন আমের সিজন, আম, তারপরে লেবু, তারপরে ধরেন আপনি জলপাইয়ের সময় জলপাই, চালতার সময় চালতা। যাই হোক, যত সাইট্রাস ফুড আছে, যতগুলা টক জাতীয় ফল আছে, ভিটামিন সি সমৃদ্ধ, ভিটামিন সি এর জন্য আপনি খাইতে পারেন, কিন্তু আপনি খালি পেটে খান তাহলে আপনার পেটে গ্যাস ফর্ম হবে। এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি খালি পেটে কখনো টক জাতীয় ফল খাওয়া যাবে না। দ্বিতীয় যে খাবারটা খাবেন না, আমরা অনেকেই বাসি খাবার খাই। আগের দিনের তরকারি, আগের দিনের সবজি, আগের দিনের একটা বাসি খাবার, সেটা দুধ হলেও আপনি বাসি খাবারটা আপনি খাবেন না। বাসি খাবার খেলে কি হবে? আপনার পেটের ভিতরে গ্যাস ফর্ম হবে, গ্যাস্ট্রিক আলসার মাথা ছাড়া দিয়ে উঠবে, আপনার স্বাস্থ্য হানি হওয়ার চান্স থাকবে। তবে বাসি পানি আপনি পানি বাসি মুখে আপনি পানি খাবেন। পানি খেলে কি হবে? মুখের ভিতরে যে অ্যালকালীয় ভাব, যে মানে রসগুলা থাকে, এটা পেটের ভিতরে গেলে আপনার হজম শক্তি বাড়বে আর অনেক রোগ থেকে আপনি রেহাই পাবেন। বাসি মুখে অবশ্যই কোনোভাবেই আগের দিন বাজার থেকে খাবার নিয়ে আসেন, ঝাল খাবার বা অতিরিক্ত ঝাল খাবার, বা ধরেন সিঙ্গারা, পেঁয়াজু, বুট, এগুলো কিন্তু আমরা অনেক সময় বাজার থেকে আনি না, খাবার আনি না, ফাস্ট ফুড, এই খাবারগুলো আপনি বাসি মুখে খাবেন না, কারণ খাইলে কি হবে? আপনার পেটে গ্যাস ফর্ম হবে।